হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আমাকে প্রচুর পরিমাণ কমেন্ট করছেন আমার প্রিয় ভিউয়ার্সরা তারা ইউটিউব চ্যানেল টিকটকে এড করতে পারছেন না কারণ তাদের টিকটকে এডিট প্রোফাইলে সোশ্যালের যে অপশনটা আছে ইউটিউব এবং ইনস্টাগ্রাম এই টোটালি অপশনটাই নাই তাই আজকে আর ভিডিওতে দেখাবো টিকটক টিমকে একটা রিপোর্ট দিয়ে এই ধরনের অপশনটা নিয়ে আসতে পারবেন আপনার টিকটক আইডিতে শুধুমাত্র টিকটক আইডিকে রিপোর্ট দিলে হবে না আমি এই ভিডিওর ভিতরে কিছু টিপস শেয়ার করব সেই টিপস যদি আপনি মনোযোগ সহকারে শুনেন। তাহলে আপনি ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন আপনার টিকটক আইডিতে তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল তো ভিউয়ার্স এখন কি করতে হবে এখন আমাদের দুইটা স্ক্রিনশট নিতে হবে দুইটা স্ক্রিনশট নিয়ে আমাদের টিকটক টিমকে আমরা রিপোর্ট দেবো রিপোর্ট দিলে আমাদের যে ইডিট প্রোফাইল আছে ইডিট প্রোফাইলের যে নিচে এই অপশনটা আছে যে সোশ্যাল ইনস্টাগ্রাম ইউটিউব এই অপশনটা কিন্তু আপনার চলে আসবে তো আমরা এখন টিকটক টিমকে আমরা রিপোর্ট দেবো প্রথমে কি করতে হবে আপনাদের যে এই প্রোফাইল টিকটক আইডির প্রোফাইল আছে এই প্রোফাইলে টাচ করে দেবেন প্রোফাইলে টাচ করার পরে এখন কি করতে হবে একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিবেন তো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম তারপরে ইডিট প্রোভাইলে টাস করে দিবেন এডিট প্রবাইলের টাচ করার পরে এখনও আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন তো দুইটা স্ক্রিনশট হয়ে গেল এখন আমরা টিকটক টিমকে আমরা রিপোর্ট দেবো তো দেখতে পাচ্ছেন উপারের ডান পাশে ত্রিলন আইকন থাকতে পারে অথবা এরকম থাকতে পারে আপনারা জাস্ট উপরে ডান পাশে এরকম টাস্ক করে দিবেন এরকম টাস্ক করে দিলে আপনার এরকম একটা অপশন চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসি এরকম একটা অপশান চলে আসবে এখানে টাস্ক করার পরে তারপরে দেখবেন নিচে নিচের দিকে চলে আসবেন নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারেন রিপোর্টের প্রবলেম এই রিপোর্টে প্রবলেমে টাস্ক করে দিবেন তো রিপোর্টে প্রবলেমে টাচ করার পরে নতুন একটা ইন্টারফেস শো হবে এখন কি করতে হবে দেখেন এখানে প্রথমেই আপনার লেখা আছে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে আপনারা টাচ করে দিবেন তো দেখতে পাচ্ছেন এডিটিং প্রোফাইল এই এডিটিং প্রোফাইলে আপনারা টাচ করে দিবেন এডিটিং প্রোফাইলে টাস করার পরে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে এখন কি করতে হবে এখন দেখতে পারছেন এখানে হাউ টু লিঙ্ক অ্যান্ড আনলিঙ্ক ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট টু দ্য প্রোফাইল তো জাস্ট এখানে টাচ করে দিতে হবে তো একটা কথা বলে নেই এটা কিন্তু দু সালে এই অপশানটা আসছে তো এই অপশানটা যদি না আসতো তাহলে আমরা আদার থেকে একটা টিকটক টিমকে একটা রিপোর্ট দিতাম তাহলে কিন্তু এই অপশানটা চলে আসতো তো এখন আমরা এখানে টাচ করে দেবো হাউ টু লিঙ্ক অ্যান্ড আনলিঙ্ক ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তো জাস্ট এখানে টাচ করে দেবো এখানে টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তো এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা কী করতে হবে এখানে জাস্ট এখানে নোতে টাচ করে দেবেন এখন দেখতে পাচ্ছেন এখানে টেলা ইউর ফিডব্যাক এখানে জাস্ট আমাদের ফিডব্যাকটা আমাদের লিখতে হবে আমাদের যে সমস্যাটা এই সমস্যাটা আমাদের লিখতে হবে তো আমি এরকম লিখেছি ডেয়ার টিকটক টিম তারপরে এটা লিখে দিয়েছি এবং নিচে লিখে দিয়েছি মায়ের টিকটক আইডি ইউজার নেম অ্যাট দ্য রেট আপনার টিকটক আইডির নামটা দিয়ে দিবেন এবং আপনার টিকটক আইডি ফলোয়ারটা দিয়ে দিবেন তো এটার বাংলা আমি করে দিব আপনারা দেখতে পারেন তারপরে কি করতে হবে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে দুইটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই দুইটা স্ক্রিনশট আপনার এখানে টাচ এখানে টাচ করে দিলি তারপরে আপনার যে স্ক্রিনশট দিয়েছিলেন সেই স্ক্রিনশটগুলো সিলেক্ট করে তারপরে উপরে পাশে ওকে করে দিবেন তারপরে এটা আপনার লোডিং হয়ে যাবে লোডিং হওয়ার পরে তারপরে কি করতে হবে এখানে যে নিচে সাবমিট আছে এই সাবমিটে টাচ করে দিবেন তো এটা সাবমিটে টাচ করার পরে আপনারা কি করবেন আপনারা জাস্ট চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পরে আপনার যদি এই অপশানটা না আসে ইউটিউবে আপনার যদি আপনার টিকটকে এডিট প্রোফাইলে গিয়ে দেখবেন যদি আপনার সোশ্যাল ইনস্টাগ্রাম ইউটিউব অপশানটা যদি না এসে থাকে তাহলে চব্বিশ ঘন্টা পরে আবার রিপোর্ট দেবেন এরকম প্রতিদিন রিপোর্ট দিবেন তিন চার দিন রিপোর্ট দেবেন দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার এই অপশানটা চলে আসছে তো অবশ্যই এরকমভাবে অবশ্যই অনেকেরই অপশনটা অপশানটা আসছে এবং আশা করি আপনারও অপশনটা আসবে তো বিয় এরপরেও যদি এই অপশনটা না এসে তাকে আমাকে কমেন্টে জানাবেন আমি পরবর্তীতে অবশ্যই আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো তো বন্ধুরা এই ছিল ভিডিও ভালো থাকবেন আসসালামু আলাইকুম